হাই বন্ধুরা, বাংলা রসোই ঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে একটা বাঙালির অতি প্রিয় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তা হলো Lauchingri. এটা কিন্তু আমরা সবাই খেতে ভালোবাসি। আর এখন শীতকাল, বেশ কচি কচি লাউ পাওয়া যাচ্ছে, তার সঙ্গে কড়াইশুঁটি, ধনে পাতা, মানে অসাধারণ হবে ব্যাপারটা। তাই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি তো খুবই ভালোবাসি খেতে। তো চিংড়ি মাছ একটু আমাদের বাড়িতে অনেকে খায় না বলে আমি সবসময় করে উঠতে পারি না, তবে আজ করলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আমি একটা কড়াইতে নিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটুখানি গোটা জিরে। সর্ষের তেল দিয়ে করবেন তাহলে কিন্তু খেতে ভালো হবে। দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা চিড়ে আর একটু তেজপাতা। এবার এই ফোড়নগুলো একটু নেড়ে নেব। তারপরে এখানে নিয়েছি আমি লাউ, একদম কচি লাউ আমি নিয়েছি, ভালো করে কুচিয়ে নিয়েছি সরু সরু করে। এখন শীতকাল বন্ধুরা, লাউ কিন্তু খুব কচি পাওয়া যাচ্ছে বাজারে। লাউ এখন সারা বছরই পাওয়া যায়, তবে শীতকালে লাউ টেস্ট কিন্তু একদম আলাদা হয়। আগে কিন্তু বন্ধুরা আমরা গ্রামে দেখতাম যে আমাদের বাড়িতে শীতকালে লাউ হতো, অন্য সময় খুব একটা লাউ হতো না, কিন্তু এখন মার্কেটে কিন্তু সবসময়ই লাউ পাওয়া যায়। তো যাই হোক, শীতকালে লাউ বেশি টেস্টি হয় এবং কচি নরম হয়। তো লাউটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, নুন আর একটু জিরে গুঁড়ো। এর থেকে বেশি আর কিছু দেওয়ার দরকার নেই। এই লাউ চিংড়িতে কিন্তু মশলা বিশেষ লাগে না। এবার মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব আমি। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো আর দিয়ে দিচ্ছি একটু কড়াইশুঁটি। শীতের নতুন কড়াইশুঁটি, কচি একদম, তাই সেদ্ধ করে দিলাম না, এমনি দিয়ে দিলাম যাতে লাউ সেদ্ধ হতে হতে কড়াইশুঁটিটাও সেদ্ধ হয়ে যায়। তো কড়াইশুঁটি আর টমেটোটা আমি ভালো করে লাউর মধ্যে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলেই কিন্তু ভাপে এটা সেদ্ধ হয়ে যাবে, জল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। 10 মিনিট মতো আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন 10 মিনিট পরে লাউটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে অনেক কম হয়ে গেছে। লাউ, চাল কুমড়ো এগুলো কিন্তু সেদ্ধ হলে অনেক কমে যায়। অল্প অল্প জল আছে এখনও। এবার এতে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। লাউতে বা চাল কুমড়ো এগুলো একটু যদি চিনি না দেওয়া হয় তাহলে নুন মিষ্টি ঠিক ব্যালেন্সটা আসে না, তাই জন্য অল্প একটু চিনি দিলাম। দিচ্ছি এখানে চিংড়ি মাছ। আমি ছোট কুচো চিংড়িকে একটু ভেজে রেখেছি।
সেটা দিয়ে দিচ্ছি। আর লাউ চিংড়িতে বেশি বড় চিংড়ি দেওয়ার কিন্তু কোনো দরকার হয় না, ছোট চিংড়ি কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো চিংড়ি মাছটা আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি মিনিট 2-3 আরও করে নেব, যেটুকুনি জল আছে সেটা শুকিয়ে যাবে। দেখুন লাউ চিংড়িটা সুন্দর শুকনো শুকনো কিন্তু হয়ে গেছে। এরকমই ভালো লাগে, মানে দেখতে দেখুন কি সুন্দর হয়েছে। আমি তো মানে লাউ চিংড়ি ভীষণ ভালোবাসি, আমাদের বাড়িতে প্রায় সারা বছর লাউ আসে, তো মাঝে মাঝেই করি। এবার দিয়ে দিলাম একটু ধনে পাতা, শীতকালে ফ্রেশ ধনে পাতা, এরও কিন্তু কোনো তুলনা হয় না। তো বন্ধুরা রেডি আমার লাউ চিংড়ি, বাঙালির অতি প্রিয় একটা সাধারণ ডিশ, কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। গরম ভাত দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। তো আপনারাও নিশ্চয়ই অনেকে লাউ চিংড়ি বাড়িতে করেন, কিভাবে করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের বাড়িতে দুরকমভাবে লাউ চিংড়ি হয়, এই রকম, এছাড়া ডুমো ডুমো করে কেটেও করি। তো আমার এটাই বেশি ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগলো। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।